হ্যাঁ হ্যাঁ বলো।
স্যার, আপনি কি পাইছেন আমাকে বলেন তো? কাজের বুয়া পাইছেন না আপনি আবার স্ত্রী পাবেন? আপনি স্ত্রীর মর্যাদা দিতে পারবেন আমাকে? আপনি আমার সঙ্গে তো যখন যা ইচ্ছা জোরপূর্বকভাবে সবকিছু করতেছেন।
কেন? তোমাকে আমি ভালোবাসি বিধায় সেই জন্যই তো আমার বাসায় এনে রেখেছি।
ভালোবাসা মানে কি? আপনি আপনি ম্যাডামের কাজ করবো, আপনার কাজ করবো, সারাদিন বুয়ার মতো পরিশ্রম করবো, আপনি রাতের বেলা স্ত্রীর মতো আমাকে কাছে পেতেছেন, স্ত্রীর মর্যাদা দিবেন আমাকে বলেন তো? আমি যেটা বলবো সেটা শুনবেন, আমার কথা রাখবেন?
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করে দেখবো।
চেষ্টা করে দেখবো মানে? চেষ্টা করে আমাকে বলেন আপনি আমার স্ত্রীর মর্যাদা দিবেন, পারবেন এটা? হ্যালো,
হ্যাঁ বলো।
আপনি তো অফিসে না?
হ্যাঁ অফিসে। কি হয়েছে?
আপনি তো আমাদের ভালো কাজে শুরু করছেন। আমি কি আপনার কাজে বুয়া হয়ে কতদিন থাকবো আর কতদিন কাজ করবো এইভাবে?
হ্যাঁ, কেন, কি হয়েছে তোমার আবার?
কি হয় না সেটা বলেন। আমি কি আপনার কাজের বুয়ার পোস্টে চাকরি নিয়েছি? এই জন্য কি আপনাকে এত টাকা দিয়েছি আমি? আমার কেন বাসায় কাজ করেন আপনি?
প্রিয় দর্শক, রংপুরের সাবেক ডিসি এবং নারী একজন পুলিশ সদস্যের একটা অসামাজিক ফোন আলাপ ফাঁস হলো সোশ্যাল মিডিয়া। এই ফোন আলাপটা সম্পূর্ণ শুনলে আপনারা বুঝতে পারবেন বর্তমানে এই পুলিশদের ভিতরে কেমন অসামাজিক কাজকর্মগুলো হচ্ছে। তাই প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ সেই ফোন আলাপটা আগে আপনারা একটু শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করব।
কেন, তোমার ম্যাডামে কোনো কিছু বলেছে তোমাকে?
আমার ম্যাডাম কি বলবে আর আপনি আমাকে কি বলবেন? আমি আপনাদের এই বুয়ার চাকরি করার জন্য নাকি আপনার কাছে আমি এত টাকা দিয়ে চাকরি নিয়েছি? হ্যাঁ, আপনি কি শুরু করছেন আমার সাথে এগুলো? আপনি কি বলছিলেন আমাকে সেটা বলেন। আপনার সঙ্গে আমার কথা ছিল কি? এই বাসার চাকরির জন্য আমি আপনার কাছে এত টাকা দিয়ে চাকরি নিয়েছি?
কেন, কি হয়েছে আবার তোমার এখন?
আমার কি হবে? আপনি আমাকে শুধু এরকম ভাবে 6 9 6 9 করে টাইম পাস করতেছেন, টাইম পাস করতেছেন। আপনি আমাকে অফিসিয়াল চাকরি দিবেন, অফিসে আমাকে ডিউটি করতে দিবেন, ওখানে কেন দিচ্ছেন না? আমি বাসার কাজ করবো না তো, বাসার কাজ কেন করতে যাবো আমি? আপনি যদি কাজের লোক লাগে আপনি বুয়া রাখেন, আপনি আমাকে দিয়ে বুয়ার কাজ করাচ্ছেন কেন?
তোমাকে আমি তোমাকে আমি ভালোবাসি বিধায় সেই জন্যই তো আমার বাসায় এনে রেখেছি।
ও, মানুষকে ভালোবাসলে মানুষকে বাসার কাজে বুয়ার কাজ করায় না?
কেন,
আপনি যদি ভালোবাসেন তাহলে আপনি সেই স্থানে আমাকে রেখে দেন, অফিসিয়াল কাজের মাধ্যমে ভালোবাসার আলাপ আলোচনা করেন। বাসায় আপনি বুয়ার কাজ করেন কেন? আপনি সমস্ত কাজ আমাকে করতে হয় বাসায়, আমি এগুলো করবো কেন? আপনি কি করতেছেন? কবে আমাকে হয়েছিল আপনি অফিসিয়াল চাকরি দিবেন, কাজ দিবেন সেটা বলেন।
তুমি কি চাচ্ছ? তোমাকে তো ভালোভাবে আরামে রাখা হয়েছে।
আমার এই আরাম দরকার না তো, আমার অফিসিয়াল ডিউটি আমার ভালো লাগে।
শোনো,
আপনাদের বাসার কাজ তো আমার ভালো লাগে না। আমি তো ওই হিসাবে আপনার কাছে জয়েন্ট হই না, এবং এত টাকা দিয়ে আমি বাসার কাজের জন্য আপনার কাছে ট্রেনিং দিয়ে আমি ট্রেনিং প্রাপ্ত মানুষের বাসার কাজ করবো না।
আচ্ছা তুমি কার সাথে কথা বলতেছো সেটা কি তুমি জানো?
কে আপনি? আপনি কে?
হ্যাঁ,
আপনি কে? আপনার দেখে আমার ভয় পাইতে হইব কেন? কে আপনি?
না, তুমি যেভাবে কথা বলতেছো কেন?
আমি এইভাবে কথা বলার প্রয়োজন আছে তো আমার? আমি এই কাজ কেন করবো? স্যার দেখেন, আমি ভালো ভালোই বলতেছি, হ্যাঁ? আপনি আমার অফিসিয়াল ডিউটি কবে দিবেন সেটা আমাকে বলেন।
অফিসিয়াল ডিউটি তো বললেই দেওয়া যাবে না এখন, তোমার এখানে ট্রান্সফার হতে হবে।
কেন?
আমি তোমাকে তো
হ্যাঁ, আমি কেন এখানে থাকবো না? আমাকে ট্রান্সফার করে দিলে দেন, আমি এখানে কাজ করবো না।
কোন জায়গায় ট্রান্সফার হতে চাও? বান্দরবান?
আমি বান্দরবন যাই আর সুন্দরবন যাই আর যেখানে যাই, আমি আপনার কাছে এই আপনার মানে ইয়ে হয়ে বন্ধু, আপনার খাতায় বন্ধু হয়ে আমি আপনার বাসায় কাজ করতে পারবো না। আমার অফিসিয়াল কাজ দিতে হবে।
অফিসিয়াল কাজ তো বললেই দেওয়া যাবে। তোমাকে এখানে রাখছি, কি হয়েছে তোমাকে, তোমার সমস্যাটা কি সেটা আমাকে বলবা তো।
আমি বাসার কাজ করব না। আমি আপনার সব কথা শুনি, আপনি এই বাসার কাজের ফাঁকে আপনি আমার সঙ্গে অনেক কিছু করেন, আমি এগুলো করতে পারবো না। আমি অফিসিয়াল কাজ চাই, আর আপনি যদি অফিসিয়াল কাজ আমাকে না দেন আমি বড় স্যারদের সঙ্গে এগুলো আলাপ আলোচনা করতে আমি বাধ্য হইব।
এটা তো তোমাকে আমি ভালোবাসি বিধায় তোমার সাথে অনেক কিছু করি, টাইম পাস করি।
হ্যাঁ রাখেন আপনার ভালোবাসা, আপনার ওই ভালোবাসা আমি অনেক পাই, অনেক, ঠিক আছে? আপনার কাছে আমি কিছুই পাই নাই। আমি আপনাকে যত টাকা দিয়ে চাকরিতে জয়েন করছি তার বিনিময়ে এইগুলো না, ঠিক আছে?
আচ্ছা, তোমার ম্যাডামের জায়গা দিয়ে দেবো না তোমাকে।
আমার ম্যাডামের জায়গা মানে
বলতেছি তোমার ম্যাডামের যে জায়গা আছে ওই জায়গা তোমাকে দিয়ে দেবো না।
কোথায়? এটা কোন জায়গা?
কোন জায়গা মানে তুমি আমার ঘরে বউ হয়ে থাকবা।
ও তার মানে ম্যাডাম আপনি কি আমার সাথে ফাজলামি শুরু করছেন?
কেন, তোমার ফাজলামো মনে হয়?
হ্যাঁ, ম্যাডামের জায়গা মানে কি? ম্যাডামের জায়গা তো কাজ করি আমি। ম্যাডাম কি করে? ম্যাডাম তো খালি রাত্রে আপনার কাছে শুয়ে থাকে, আর ম্যাডামের কাছে সব আমি করি।
হ্যাঁ, তুমি ম্যাডামের কাজ করো সেটা তো জানি।
হ্যাঁ করি তো। তাহলে কি চাচ্ছেন আমার কাছে? কিন্তু আপনি যা চাচ্ছেন সবই তো পাচ্ছেন, কিন্তু আমি যা চাচ্ছি সেটা তো আমি পাচ্ছি না। স্যার যত কথা বলেন তার মানে কোনো কাজ হতো না, ঠিক আছে? আপনি যদি আমাকে হয়রানিকে ট্রান্সফার করেন আমি আবার অফিসিয়াল ডিউটি দিতে হবে। কবে দিচ্ছেন সেটা আমাকে বলেন।
তোমার কি ছুটি লাগবে? বাসা থেকে ঘুরে এসো।
না ছুটি লাগবে না। আপনি দেখেন যতই মিষ্টি মিষ্টি কথা কন কাজ হবে না।
না, ছুটি কাটে আসো, তাহলে মনটা ভালো লাগবে।
কার সাথে আমি ছুটি কাটিয়ে যাবো?
হ্যাঁ,
কার সঙ্গে ছুটি কাটাতে আমার মানুষ লাগবে, ছুটি কাটাতে কার সঙ্গে যাবো আমি?
কার সাথে যেতে চাও?
আমার কিছুই লাগবে না, আমার অফিসিয়াল ডিউটি লাগবে। আর নইলে আমি বড় স্যারদের সঙ্গে এসব আলোচনা করতে আমি বাধ্য হইব। আপনার সব মিষ্টি মিষ্টি রসের কথা রাইখে দেন।
আমার আমার আমি কমপ্লেন করতে চাচ্ছ?
হ্যাঁ করবো, বাধ্য হলে আমি সেটাই করবো যদি আপনি আমার কথা না শুনেন। আমি আপনার বহুত কথা শুনছি, তাতে আমার কোনো লাভ হচ্ছে না, তাতে আপনার লাভ হচ্ছে।
ও তাই।
ইয়েস, তাই মানে?
আচ্ছা ঠিক আছে, আজকে আসি, তারপর তোমার সাথে কথা বলতেছি।
না, আমি সরাসরি আপনার সঙ্গে কথা বলবো না।
তুমি এখন কোথায়?
আমি সরাসরি আপনার সঙ্গে আপনার বাসায় আমি কোনো কথা বলতে পারবো না, কোনো কথা আমি বলবো না।
তুমি এখন কোথায়? আমার বাসায় আছো না?
আমি আপনার বাসায় আমি আর ডিউটি করবো না, আমি আমার বাসায় চলে যাচ্ছি আজকে, আমি এখানে থাকবো না।
এভাবে তো চলে গেলে তুমি চাকরি হারাবা।
না, আপনি আমার চাকরি খাইবেন কেন? আপনি কোন অধিকারে আমার চাকরি খাইবেন? অসম্ভব। কেন আমার চাকরি খাইবেন আপনি?
আমি খাবো না তো, তোমার এখানে যেখানে আছে সেখানে তো তোমার ডিউটি হচ্ছে, হচ্ছে না?
আমার এই কাজ লাগবে না। আমি
তা না, এটা তো নিয়মে আছে, নিয়মে আছে যে তোমার ডিউটি এই জায়গায়। এখানে এখানে যদি ডিউটি না করো তাহলে তো তোমার চাকরি থাকবে না। চাকরি না থাকলে তুমি সংসার পালবা কিভাবে?
স্যার আপনার চাকরি হারানোর ভয় দেখান
তোমার বাবা মা পালবা কিভাবে?
আল্লাহ একভাবে দেখবো। আপনি এখানে না হয় আমি অন্য কোথাও চাকরি নেবো। আমি কাজে কখনো অযোগ্যতা না। আমি ইন্টারভিউ, আমি ট্রেনিং দিয়ে আমি কাজে জয়েন করছি, আমার সব দিকে রেজাল্ট ভালো আছে। আমি এখানে চাকরি করবো না স্যার, করবো না। আমাকে অন্য কোথাও ট্রান্সফার করে দেন, আর নইলে আমি বড় স্যারদের সঙ্গে কথা বলতে বাধ্য হবো। এটা আমার শেষ কথা।
আচ্ছা আমি ঠিক আছে, তোমাকে হেডকোয়ার্টারে ট্রান্সফার করে দিচ্ছি। ট্রান্সফার তো তোমার ট্রান্সফার করতে হলে তোমার মাসখানেক থাকতে হবে।
ঠিক আছে, সেটা আমি বেতন ছাড়াই আমার বাসায় থাকবো, আমি আপনার বাসায় থাকবো না।
তাই নাকি? ট্রান্সফার হতে গেলে তো তোমার এক মাসের উপরে থাকতে হবে। থাকো একটু।
এক মাস হোক 2 মাস হোক আমি বেতন পাইবো, আপনি আমাকে বেতন দিবেন, আমার বাসায় আমি থাকবো, আমি আপনার কাজ করবো না।
না, তোমার ম্যাডামের সাথে কি হলো আবার?
ম্যাডামের সাথে কিছু হয় নাই। আপনি আমার শুরু হয়েছিল বা দিন দিচ্ছেন, এই মাস না সামনের মাস, সামনের মাস না তারপরের মাস, খালি ভাবে আমাকে ডেট দিচ্ছেন, কিন্তু আপনি আর কথা মতো কাজ করতেছেন না।
ও বুঝতে পারছি, 3-4 দিন তোমার কাছে আসি না সেই জন্য তুমি এরকম করতেছো।
স্যার এরকম কোনো কথা বলবেন না কিন্তু।
কেন?
না,
আজকে আসি, ভালোভাবে অনেক সুন্দর করে আদর যত্ন করে দেবো।
ফাইজলামি করেন না স্যার, মেজাজটা কিন্তু গরম হয়ে যাচ্ছে আমার। আপনি আমার কথা শুনবেন না, আর রসে রসে আলাপ শুরু করছেন না।
হ্যাঁ, তোমার তো ভাগ্য ভালো, এত বড় ছাড় তোমার সাথে ভালোবাসা সম্পর্ক করতে চাচ্ছে, সেটা তুমি ডিলাইট করে দিচ্ছ।
আপনি আপনার কাছে মনে করেন আপনার বড় স্যার, কিন্তু আমি আমার কাছে আপনাকে স্যার মনে করি না।
কি মনে করো তুমি আমাকে?
আমি কিছুই মনে করি না।
ও, 2-3 দিন আমার সাথে রাত কাটে তুমি এখন বড় হয়ে গেছো।
আপনি আমার কথা শুনবেন, আমার কথা মতো কাজ করবেন।
আমি তো বললাম রে ভাই, তোমার কাজ আমি করে দেবো, বলছি না তোমাকে?
সে কোন কাজ করবেন আল্লাহ জানে, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
যে কাজ তুমি চাও সব কাজই করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনার সঙ্গে ফালতু পেশাল বাজিয়ে লাভ নেই। আমি সত্য সত্যি বলতেছি, রিয়েল ভাবে আমি আপনার বাসার কাজ করতে পারবো না, আমি অফিসিয়াল কাজ চাই। আপনি যদি অফিসিয়াল কাজ আমাকে না দেন, আমি বড় স্যারদের কাছে আপনার নামে নালিশ করবো।
হুম, তাই নাকি?
এটা আমার শেষ কথা।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে হেডকোয়ার্টারে ট্রান্সফার করার ব্যবস্থা করতেছি, জাস্ট কিছুদিন অপেক্ষা করো।
আমি ভয় পাই না, আপনি আমাকে যেখানে দেন দেন।
না না, হেডকোয়ার্টার এখানে ভালো ডিউটি, ওখানে তোমার কোনো সমস্যা হবে না। ঠিক আছে?
আমি তো চাই আপনি আমাকে অনেক ভালোবাসেন কাজ ক্ষেত্রে। আমি জানি আপনি আমাকে ভালো ছাড়া খারাপ জায়গা কখনো দিবেন না।
না, সেটা তুমি উত্তেজিত না হয়ে ভালোভাবে বললেই তো হতো।
আমি অনেকবার বলছি আপনাকে, আপনি শুধু আমার কথা দুষ্টামি মনে করে ফেলাই দেন, কখনো মাথায় রাখেন।
না, এখন যে উত্তেজিত হয়ে গেছে সেজন্যই বললাম।
এখন যে কথা বলতেছি, যদি কাজ না হয় আমি আর কয়টা দিন দেখবো, তারপরে দেখেন।
ঠিক আছে, আমি তোমার বিষয়টা আমি দেখতেছি, আজকে আমি বলে দেবো তোমাকে ট্রান্সফারের বিষয়টা।
ঠিক আছে, কথাটা যদি মনে থাকে স্যার, কথাটা কি আপনার সঙ্গে কথা বলছে এটাও জানিয়ে রাখেন।
হ্যাঁ, বুঝতে পেরেছো? হ্যাঁ, কে বলবে আর, আমার ভালোবাসার সুইটি আমার সাথে কথা বলতেছে।
আমি আপনার ভালোবাসার মানুষ না, আমি আপনার কাজের বুয়া।
হুম।
আমি সবার কাছে বলে দেবো এটা, সব স্যারদের কাছে।
কি বলবো তুমি কাজের বুয়া?
আমি বলবো স্যার বাসায় নিয়ে আমাকে কাজ করায়, তার ম্যাডামের সমস্ত কাজ করায়, স্যারের কাজ সব কাজ করায়।
স্যারের কাজ তো করোই তুমি, সেটা তো রাতের কাজ তো করোই।
আর রাখেন তো, আপনি ফাজলামি মনে করতেছেন আমার কথাগুলো না?
হ্যাঁ, না, কেন এখন বললে কি সমস্যা হচ্ছে?
আমি আপনার সঙ্গে আর ফোনেও কথা বলবো না, সরাসরি আপনার বাসায় কথা বলবো না, কথা বলবো না আপনার সাথে। আপনি আমার কথা না শুনলে কোনো কথাই বলবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি ফোন দিও তাহলেই হবে। আর আমি তোমাকে ট্রান্সফারের বিষয়টা দেখতেছি, বুঝতে পেরেছো?
হ্যাঁ ঠিক আছে, আপনি যদি সত্যি সত্যি আমাকে বাসার কাজ না করে ট্রান্সফার করে অফিসিয়াল কাজ দেন, তাহলে আপনার জন্য অন্য কিছু সারপ্রাইজ আছে।
হ্যাঁ, সারপ্রাইজটা তুমি প্রতি রাতে আমাকে দাও।
মানে?
দেও না, ওই যে রাত্রে সারপ্রাইজগুলো দাও, যে সুন্দর সুন্দর ড্রেস পরে আমার কাছে আসো।
প্রিয় দর্শক, রংপুরের সাবেক ডিসির যে ফোন আলাপটা শুনলেন, আজকের ফোন আলাপে এই বিষয়গুলো শোনার পর আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন। নতুন নতুন এমন ব্রেকিং নিউজগুলো পেতে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।